আগামী বুধবার রয়েছে মহাশিবরাত্রি। মালদার মানিকচকের গঙ্গাঘাটে আসেন বিভিন্ন প্রান্ত থেকে শিব ভক্তরা। গঙ্গা নদীতে পুণ্যস্নান করে জল তুলে নিয়ে বিভিন্ন শিব মন্দিরের উদ্দেশ্যে রওনা হয় শিব ভক্তরা। সেই উপলক্ষে আজ মানিকচক গঙ্গাঘাট পরিদর্শন করেন দক্ষিণ মালদা জেলা বিজেপির সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল। তিনি মানিকচক গঙ্গাঘাটগুলি খতিয়ে দেখেন, বিভিন্ন বিষয় নিয়ে পুজো কমিটি এবং প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। কি বললেন তিনি, শুনুন।
শিব চতুর্দশী উপলক্ষে বা মহাশিব পূজা উপলক্ষে এখানে মানিকচক ঘাটে প্রচুর বলবম যাত্রী আছে বা শিব ভক্তরা আসে, হাজার হাজার লাখো লোকের সমাগম হয়। তারা প্রত্যেকে গঙ্গা নদীর জল তুলে বিভিন্ন শিব মন্দিরে গিয়ে শিবের মাথায় জল ঢালে। কিন্তু প্রতি বছর নয়, এবারও মানিকচক ঘাটে সেই বলবম যাত্রীরা আসবেন। ঘাটের অবস্থা খুবই খারাপ। ইতিমধ্যে আমাদের বিরোধী দলনেতা বলেছিলাম, ব্লক প্রশাসন বিডিওকে লিখেছে ঘাটের বলবম যাত্রীর জন্য সুব্যবস্থা করার জন্য। এটাতে কোনো প্রশাসনের কোনো হেলদোল নেই, কারণ শিব চতুর্দশী উপলক্ষে মানিকচক ঘাটে গঙ্গার জল তোলার জন্য লক্ষাধিক লোকের সমাগম হয়। এটাকে ব্যবসার কাজে লাগিয়েছে। এখানে বলবম সৎসঙ্গ কমিটি আছে, তাদেরকেও অনুরোধ করব লাইভ থেকে ঘাটের সুব্যবস্থা করে দেওয়ার জন্য। এখনও সময় আছে এইখানে, কিন্তু দেখা যাচ্ছে এইখানে একটা হিন্দু ধর্মের এত বড় একটা পুজো এবং বহুত লোকের সমাগম, কিন্তু জেলা প্রশাসন এবং প্রশাসনিকভাবে ব্লক প্রশাসন বা এখানকার পঞ্চায়েতের কোনো উদ্যোগ দেখছি না। একমাত্র হিন্দু সনাতনের ভক্তদের পূজা বলে মনে হয়। কারণ যে এই এত বড় ঘাটে কদিন আগে, কিছুদিন আগে ঘাটে যারা ছিল ভাঙন হয়েছে, তারও কোনো সুব্যবস্থা হয়নি। জলে নামতে গিয়ে একটু পরেই গর্ত আছে, বড় জলে, গভীর জলে নেমে যেতে হবে। অনেকটা ঘাট বানাতে হতো ব্লক প্রশাসনকে, কিন্তু এখনও তাদের কোনো হেলদোল নাই। আর আজকে 24 তারিখ, 26 তারিখে শিব চতুর্দশী, সেখানে মানুষ 25 থেকে শুরু হয়ে যায়, 25-26-এ প্রচুর লোকের সমাগম হয়, সেখানে জল তুলে শিবের মাথায় গিয়ে জল ঢালেন বিভিন্ন শিব মন্দিরে গিয়ে। অথচ দেখা যাচ্ছে এইখানকার যে ব্লক প্রশাসন বা কমিটির কোনো উদ্যোগ নেই, শুধু তারা কামাই করতে ব্যস্ত, কি করে হবে। কিন্তু হিন্দু ধর্মের সনাতন এত বড় একটা উদ্যোগ, এত বড় একটা পূজা, মহাশিব পূজা, অর্থাৎ মহাশিব চতুর্দশী, অর্থাৎ এই পুণ্যতিথিতে সকলের জন্য সুব্যবস্থা করে দেওয়ার দরকার মনে করি। কারণ যারা প্রশাসনের দায়িত্বে আছে তাদের ঊর্ধ্বতন লক্ষ্য করা আছে, কেন বা কী কারণে তারা করছে না, জনসাধারণের গোচরে আনার জন্য আমি আজকে ঘাটে দর্শনে এসেছি। দেখুন এদিকে ঘাটের অবস্থা কী আছে, উপর থেকে নিচে নামতেই পারবে না, কোনো রাস্তা করেনি, এবং জলে যখন স্নান করতে যাবে সেখানে প্রচুর গভীর জলে পড়ে যেতে হবে তাদেরকে, অথচ কোনো সুব্যবস্থা করেনি। এবং এতে অনেক দুর্ঘটনা ঘটবে, অনেকে হয়তো চাইছি না, কিন্তু অনেক দুর্ঘটনা ঘটতে পারে। এটা যদি এড়ানো যায় বা এড়াতে সম্ভব হলে, এটা এড়ানো সম্ভব হলে একমাত্র ঘাটের প্রস্তুতি নিতে হবে, ঘাট বানাতে হবে। এবং ব্লক প্রশাসন এবং আমাদের আধিকারিকরা, যেটা থানাকে বলবো, এদেরকে বলবো, উপযুক্ত সুব্যবস্থা নেওয়ার জন্য এবং এইখানে টহলদারি বা তাদের সুব্যবস্থা দেখে দেওয়ার জন্য, এই শিব চতুর্দশী উপলক্ষে সুব্যবস্থা করার জন্য অনুরোধ করছি। কিন্তু জানি না, এখন আজকে 24 তারিখ হলো, না ঘাট তৈরি হয়েছে, না কোনো ব্যবস্থা হয়েছে। দেখছি কিছু লাইট লাগাচ্ছে এইখানে, আলোর ব্যবস্থা করলেও নিচে নামার একটা ঘাট দিয়ে লক্ষাধিক লোক নামতে পারবে না, প্রচুর হুড়াহুড়ি হবে, ভিড় হবে এইখানে। এমনি তো রাস্তাতে পিপিলিকার মতো লোক যায়, অথচ এই ঘাট যদি বানানো হয় তারা সঠিকভাবে জল তুলতে পারবে না, নিয়ে যেতে পারবে। কেন করছে না, কী জন্য করছে না? এত বড় হিন্দু ধর্মের, সনাতন ধর্মের বড় পূজা শিব পূজা, অথচ কেন করছে না, তাদের কাছে প্রশ্ন থাকলো। কারণ এই সরকার, মাননীয় সরকার জানেনি কীভাবে আমাদের সনাতন বা হিন্দু ধর্মের উপর অত্যাচার চালিয়ে যাচ্ছে এবং তার আরেকটা নজির মানিকচক ঘাটের যে সুব্যবস্থা না করে দেওয়ার জন্য ব্লক প্রশাসন কেন বা কী কারণে উদাসীন আছে, বা যারা পাওয়ারে আছে, যারা সরকারে আছে, কেন উদাসীনতা আছে জানি না। মানুষের টাকায় তো তারা কাজ করে, অথচ এই ঘাটে এত বড়, মানিকচক ঘাটে এত বড় মানুষের সমাগম হচ্ছে শিব চতুর্দশীতে, কেন সুব্যবস্থা করা হয়নি? এর জবাব তাদেরকে দিতে হবে। মানুষ এদেরকে ছেড়ে কথা বলবে না।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।